আমাদের এই ফোনটা, ঠিক আছে, এটা হচ্ছে বর্তমানে Dead অবস্থায় আছে এবং এটার যে রিডিং উঠে, পাওয়ার প্রেস করলে সাত আট পর্যন্ত রিডিং উঠে, ঠিক আছে। তো পাওয়ার সাপ্লাই দিয়ে যখন আমরা টেস্ট করি তখন এটার রিডিং ওঠে হচ্ছে কত দেখি আমরা। তো আমরা এখানে পজিটিভ পিনটা লাগাই নিলাম, তারপর হচ্ছে আবার নেগেটিভটা লাগাইলাম। এখন আমরা পাওয়ারটা প্রেস করি, এখানে পাওয়ার প্রেস করার পরে পাঁচ রিডিং আসছে নাকি? আমি বাটনটা ছেড়ে দিলাম, ছাড়ার পরও পাঁচে এসে জমা আসে। আবার কিছু কিছু ফোন আছে যে পাঁচ ছয় সাত এরকম রিডিং ওঠার পরে পাওয়ার বাটনটা ছেড়ে দিলে আবার এখানে রিডিং জিরো জিরো হয়ে যায়, ঠিক আছে। রিডিং জিরো জিরো হওয়া অথবা রিডিং যা আছে তা থেকেই জমা থাকা একই সমস্যা। তো সাধারণত এই ধরনের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে সমস্যা আসতে পারে। একদম স্টেপ বাই স্টেপ আমরা কাজ করব, তাইলে জিনিসটা ইজিলি হবে। যখন আপনি কাজ করবেন দেখা গেল কয়েকটা কাজ করার পরে এমনিতে আপনি বুঝতে পারবেন যে সমস্যাটা মূলত কোন জায়গা থেকে হচ্ছে, তখন আর স্টেপ বাই স্টেপ কোনো কিছু দরকার নেই, তখন আপনি ডিরেক্টলি সেই অবস্থানে যেতে পারবেন বা সেই যে কাজটা করলে হবে সেটাতে এক্স্যাক্টলি ওই সমস্যার মধ্যে আপনি সমাধান করতে পারবেন। তো সাধারণত আমি অনেক জায়গা থেকে এই সমস্যাগুলো পাইছি। মূলত হচ্ছে পাঁচ থেকে বারো পর্যন্ত যে রিডিংটা উঠে, ঠিক আছে, পাঁচ থেকে বারো তেরো পাওয়ার প্রেস করলে পাঁচ থেকে বারো তেরো পর্যন্ত উঠে, কোনো ফোন আছে সাত উঠে, কোনো আছে দশ উঠে, ঠিক আছে, এরকম। তো এই ধরনের প্রবলেম হলে সর্বপ্রথম আমরা ফ্লাশ করব। তো অলরেডি এই ফোনটা ফ্লাশ করা হয়েছে, তারপরেও কোনো সমাধান হয়নি। পাশাপাশি হচ্ছে পাশাপাশি হচ্ছে এই ফোনের বিএসআই লাইন আছে না, একটা ফোন একদিন সমস্যা হয়েছে দেখলাম, পাওয়ার আইসি চেঞ্জ করলাম, ইএমএমসি চেঞ্জ করছি, তারপরও কাজ হয় না। অবশেষে সমস্যা পাইছি কি, বিএসআই লাইন দেখলাম মিসিং আছে। তো অবশ্যই সেকেন্ড স্টেপ হচ্ছে বিএসআই লাইন ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। আর সেটা চেক করার জন্য আমরা মাল্টিমিটারের এখানে ডায়োড রেঞ্জে রাখবো। ডায়োড রেঞ্জে আমরা কুল টেস্টিং করবো, ঠিক আছে। সবাই কুল টেস্টিং করতে পারেন?
জি জি।
তো বিএসআই লাইন আমরা এটা একটু মাইপা দেখি। তো এখানে আমরা লাল কালারটা হচ্ছে গ্রাউন্ডে রাখবো এবং কালো কালারটা হচ্ছে বিএসআই লাইন, এই যে মাঝখানে আমি রাখলাম। তো এখানে আটশো চল্লিশ রিডিং আসতেছে, তাহলে মানে বিএসআই লাইন ওকে আছে। যদি মিসিং থাকতো তাহলে এখানে কোনো রিডিং আসতো না। তো তারপরে স্টেপ হচ্ছে ফোনের ডিপিডিএম লাইন মাপতে হবে, ঠিক আছে। ডিপিডিএম লাইনে যদি শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা হইতে পারে। ডিপিডিএম কি?
Data
Data positive, data negative, বা ডাটা মাইনাস ডাটা Positive বা ডাটা প্লাস নাকি?
plus.
এটা হচ্ছে ইউএসবি লাইন। তো একটা ফোনের ধরেন একজন চার্জিং পিন লাগাইতে গিয়ে ফোন ডেড করে ফেলাইছে, পাওয়ার প্রেস করলে রিডিং আসে কত, সাত রিডিং আসে বা পাঁচ রিডিং আসে। কেন ডেড হইলো, পাঁচ সাত রিডিং কেন আসে? এরকম হইতে পারে যে চার্জিং পিনটা সে লাগানোর ক্ষেত্রে পজিটিভ লাইনটা ডিপি বা ডিএম এর সাথে শর্ট করে ফেলছে, তো যার কারণে ফোনটা যখন ইউএসবি লাগা যখন ফোনটা চার্জে লাগানো হয়েছে তখন ওই ডিপি লাইনের মধ্যে ভোল্টেজটা ঢুকছে পাঁচ ভোল্ট, আর ডিপি লাইনে পাঁচ ভোল্ট তো লোড নিতে পারবে না।
শর্ট শর্ট হয়ে গেছে।
আর যেহেতু পাঁচ ভোল্ট ঢুকছে ওই পাঁচ ভোল্টটা সরাসরি চলে গেছে কোথায়, হয় সিপিইউ আর নাহলে পাওয়ার আইসি। কিছু ফোন আছে যেগুলোর হচ্ছে ডিপিডিএম লাইন পাওয়ার আইসিতে যায়, আবার কিছু আছে যে সিপিইউতে যায়, আবার কিছু আছে যে দোনো দুইটার মধ্যেই যায়, রেজিস্টার হইয়া পাওয়ার আইসির মধ্যে যায়, আবার সিপিইউর মধ্যেও যায়।
পাওয়ার আইসি হয়ে যায়, বাইপাস হয়ে যায়।
তো এখন এই ফোনটা যেহেতু আমরা ফ্ল্যাশ করছিলাম তখন ইউএসবি পাইছিল, যেহেতু ইউএসবি পাইছে এর মানে আমাদের ডিএমডিপি লাইনে কোনো শর্ট নাই, তাহলে আমাদের ডিএমডিপি ওকে আছে নাকি, যেহেতু ফ্ল্যাশ করার সময় ইউএসবি পাইছে কমপ্লিট।
ডিপি ডিপিডিএম ঠিক আছে, ঠিক আছে।
আর যদি শর্ট হয় সেক্ষেত্রে আমরা যখন ফুল টেস্টিং করব তখন আমাদের মিটারের এখানে মিটারের এখানে একশো কম রিডিং আসবে, মিটারে কি আসবে, একশো কম রিডিং আসবে নাকি। আচ্ছা, তারপর স্টেপ হচ্ছে যদি ডিএমডিপি লাইন ঠিক থাকে সেক্ষেত্রে আমরা বোর্ডটা খোলার পরে আই থেরাপির মাধ্যমে দেখব যে এখানে কোনো ধরনের ফল্ট আছে কিনা। এরকম হইতে পারে কোনো রেজিস্টর মিসিং হয়েছে, অথবা এমনটা হইতে পারে যে কোনো একটা লাইন পুড়ে গেছে, বা এনিথিং, যে কোনো কিছু হইতে পারে। দেখা গেল এক জায়গায় ওয়াটার ড্যামেজের কারণে কার্বন জমা আছে ওইখানে, তো অবশ্যই আই থেরাপির মাধ্যমে দেখতে হবে, ঠিক আছে। যদি আপনার কোনো কিছু দেখেন যে সবকিছু এভরিথিং it's okay, সবকিছু ফ্রেশ আছে, তাহলে আপনি পরবর্তী স্টেপ আবার যেতে পারবেন। তার পরবর্তী স্টেপ হচ্ছে ইএমএমসি টেস্ট করা, ঠিক আছে। এই সমস্যাটা মূলত সবচেয়ে বেশি হচ্ছে ইএমএমসি থেকে আসে, বিশেষ ক্ষেত্রে চাইনিজ যত ফোন আছে আর কি, one G B two G B RAM আলা বা তিন জিবি চার জিবি র্যাম আলা, যেই ফোনই হোক, চাইনিজ যত ফোন আছে সব ফোনই হচ্ছে এই ধরনের সমস্যা হয়, ঠিক আছে। পাঁচ থেকে বারো তেরো পর্যন্ত রিডিং আসলে এই লাস্ট স্টেপ হচ্ছে আপনার ইএমএমসি টেস্ট করা। যদি ইএমএমসির ক্ষেত্রে না হয় তারপর আমরা পরবর্তী অন্য স্টেপে চলে যাব। তো এখন আমি এই ফোনটা আমি জানি যে মূলত ডেড বুট রিপেয়ার করলে এটা ওকে হইব, তো আমি ওনার কাছে দিব, আপনি এটা এখন ফোনের ইএমএমসিটা খোলার পর ইএমএমসি টেস্ট করবেন ইউএফআই বক্সের মাধ্যমে। তারপর এটার যদি ইউএফআই বক্সে যদি এটা সমস্যা ধরা পড়ে সেক্ষেত্রে হয় এটা রিপেয়ার হবে আর নাহলে আইসি চেঞ্জ হবে, দুইটার একটা হবে। হওয়ার ক্ষেত্রে এটা প্রোগ্রামিং করতে হয়, প্রোগ্রামিং কইরা তারপর আমাদের ফোনটার আইসি লাগাইয়া ফ্লাশ করলে ওকে হইব। তো এখানে আরো অনেকগুলো ধাপ আছে, ঠিক আছে। তো সবকিছু আপনি করবেন, ঠিক আছে। এখন পারবেন ইনশাল্লাহ?
হুম, পারবো ইনশাল্লাহ।
তো এখন আপনি এই ফোনটা ওকে করেন।
তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে ফোনটি ডিসেম্বলি করা হচ্ছে। একটা ফোন ডিসেম্বলি করার পেছনে অনেক কিছু অজানা Secret tips আছে, যেগুলো অবলম্বন করলে আপনি কখনোই একটা ফোন খোলার ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে অসফল হবেন না। তো আমাদের কাছে যারা নতুন কাজ শিখতে আসে, আমাদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে নতুন স্টুডেন্ট, তো তাদেরকে আমরা অবশ্যই ডিসেম্বলি ভালোভাবে শেখাই। কারণ একটা ফোন করতে পারেন, সমস্যা নেই, টুথব্রাশ ইউজ করার ক্ষেত্রে সমস্যা নেই। তবে বর্তমানে যেগুলো খুব আপডেট লেভেলের ফোন সেগুলোর জন্য দুই তিনশো টাকার মধ্যে একটা ব্রাশ কিনে নিতে পারেন। ওকে, এখানে আইসিটি যেই আইসিটি রয়েছে এটা সমান করা হয়ে গেছে এবং এখানে আইসিটা এখন রিভলভ করা হবে। তো মনোযোগ দিয়ে দেখেন, একটা আইসি রিভলভ করার ক্ষেত্রে অনেক খুঁটিনাটি বিষয় আছে যেগুলো আপনি কোনো ভিডিওতে খুব সহজে কিন্তু শিখতে পারবেন না। তো এই ভিডিওতে ইনশাল্লাহ শিখতে পারবেন। এখানে আইসিটা ভালোভাবে ওয়াশ করার পর আইসির প্লেটটা ওয়াশ করা হচ্ছে।
আইসির প্লেটে কোনো রকম একটু চুল পরিমাণ কোনো ধরনের ডাস্ট থাকা যাবে না। এখানে সব ধরনের ময়লা ভালোভাবে ওয়াশ করতে হবে এবং আইসি যেটা সেটাও আমরা খুব শুষ্কভাবে রাখবো, কোনো ধরনের তেল অথবা কোনো লিকুইড যেন না থাকে। এখন আমরা এই আইসিটা রিভলিং করার জন্য আইসি রিভলিং করার জন্য অনেক ধরনের টেকনিক রয়েছে। তো পেছনে ব্যান্ডেজ লাগিয়ে তারপর হচ্ছে ইএমএমসি রিভলিং করা যায়। আবার আপনি ব্যান্ডেজ ছাড়াও কোনোভাবে চিপকিয়ে তারপর হচ্ছে রিভলিং করতে পারবেন। তো এখানে প্লেটের সাথে মেলানো হচ্ছে। এখানে ইএমএমসির প্লেট খুঁজে না পাওয়ার কারণে আমরা মাস্টার প্লেট দিয়ে এখানে রিভল করা হচ্ছে। তো এখানে সবগুলো বল যখন দেখতে পাওয়া যায় যে সমান আছে, সব কিছু ঠিকঠাক আছে, মাস্টার প্লেটের সাথে এটা ম্যাচিং হয়েছে। তারপরের স্টেপ হচ্ছে এখানে আইসির পেস্ট দিতে হবে। আইসির পেস্টটা অনেকে আছে সরাসরি ইউজ করে, কিন্তু অনেকে সরাসরি ইউজ করার ক্ষেত্রেই ভুলটা আসলে করে। তো সরাসরি ইউজ করা যাবে না, আপনি প্রথমে টিস্যুর মধ্যে নিয়ে এটার মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা আপনাকে এক্সট্রাক্ট করতে হবে। তো এটা দেখা গেল অনেক ভিডিও হয়তো আপনি দেখছেন যে আইসি রিভলিং তারা করছে, কিন্তু এই পেস্ট যেটা সেটা যে এক্সট্রাক্ট করতে হয় সেটা কিন্তু সচরাচর কেউ দেখায় না। ওকে, এখানে তারপর আমরা টুইজার দিয়ে ভালোভাবে সমান করে ধরে আইসির পেস্টগুলো লাগিয়ে দিব এবং বেশি প্রেশার দেওয়া যাবে না অতিরিক্ত, আবার অতিরিক্ত হালকাভাবে চাপও দেওয়া যাবে না, মিডিয়াম প্রেশার রাখতে হবে। তো তারপর এখানে টিস্যু দিয়ে ভালোভাবে ওয়াশ করে এখন আমরা হটগানের দুইশো নব্বই হিট এবং হাওয়া তিনে দিয়ে তারপর হচ্ছে এখানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আমরা হিটটা ধরবো। তো এমনভাবে আছে যারা একেবারেই নতুন, কখনো মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করেনি, তাদেরকেও ইনশাল্লাহ আমরা প্র্যাকটিক্যালভাবে কাজগুলো শিখিয়ে তাদেরকে খুব সহজভাবে এবং সহজ টেকনিকে আমরা আইসি উঠানো থেকে শুরু করে আইসি ক্লিন করা এবং আইসি চেঞ্জিং করা অ্যাটসেট্রা আইসির কাজগুলো আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে শিখাতে পারবো। তো এখানে ইউএফআই বক্সের মাধ্যমে আমরা এখন আইসিটা চেক করব যে এক্স্যাক্টলি আমাদের ইএমএমসি থেকে ফোনটা প্রবলেম হয়েছে কিনা। এখানে ইউএফআই ইএমএমসি টুল বক্সটা ওপেন করা হচ্ছে। এখানে হেলথ রিপোর্টে ক্লিক করে আমাদের আইসির হেলথ টেস্ট করব, আইসিটি কি ভালো আছে কিনা। যদি এখানে কোনো ধরনের সহজ কথায় লাল দাগ দেখেন তাহলে বুঝবেন আইসিটি সমস্যা আছে। এখানে urgent consume ninety percent block দেখাচ্ছে, এর মানে আইসিটিতে প্রবলেম রয়েছে। এই আইসি দিয়ে আপনি প্রোগ্রামিং করতে পারবেন না বা এই আইসিটির মাধ্যমে আমাদের আইসিটির জন্যই সমস্যা হয়েছে। এখন আমরা ন্যান টেস্টে ক্লিক করে ন্যান টেস্টটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো ন্যান টেস্টে যদি এখানে লাল দাগ আসে তাইলে বুঝতে হবে যে আমাদের আইসিতে সমস্যা আছে। তো এখানে আইসিটি আমরা আইডেন্টিফাই করলাম যে আইসির মধ্যেই আমাদের এক্স্যাক্টলি প্রবলেম। এখন আমরা আইসিটি ঠিক করার জন্য এখান থেকে ইএমএমসি পার্টিশনিংয়ে ক্লিক করব। তারপর এখান থেকে user area G P one, G P two, G P three, G P four একসাথে টিকমার্ক দিয়ে দিব। টিকমার্ক দেওয়ার পর আমরা এখান থেকে রাইট পার্টিশনিং সেটিংসে ক্লিক করলে আইসিটি ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা একটু টেস্ট করে দেখি।
Device is already partitioned. যদি এটা আইসিটা ঠিক হতো তাহলে এখানে ডান লেখা আসতো, কিন্তু কোনো ডান টুন লেখা আসে নাই। ডিভাইস is already partitioned মানে এই আইসিটা আগে একবার ঠিক করা হয়েছে, যার কারণে এটা আর ঠিক হবে না, এই আইসিটা বাতিল। তো যেহেতু আইসিটা বাতিল, আমরা এখন আইসিটা চেঞ্জ করব। আমরা এখানে আরেকটা আইসি লাগিয়ে দিচ্ছি। আরেকটা আইসি লাগানোর পর আমরা এখান থেকে আইডেন্টি ইএমএমসিতে ক্লিক করব। জাস্ট আমরা র্যাম, রোম এবং বুট সাইজ মিলিয়ে তারপর হচ্ছে আমরা আইসিটা, যে কোনো আইসি আপনি কাজ করতে পারবেন স্পিডট্রাম সিপিইউ যুক্ত যে কোনো ফোনের জন্য। তো এখান থেকে আমরা প্রথমে যেটা করব, এখান থেকে আবারও হেলথ রিপোর্টে ক্লিক করব, কারণ নতুন যে আইসিটা আমরা আবার বসালাম এটাতে কি সমস্যা আছে সেটা দেখার জন্য। তো এখানে কোনো সমস্যা নাই, তবে একটা সমস্যা, ছোটোখাটো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে ষাট থেকে সত্তর পার্সেন্ট এটার ইউজ হয়ে গেছে। তো আমরা এখন ইএমএমসি পার্টিশনিংয়ে ক্লিক করব, তারপর হচ্ছে এখানে রাইট পার্টিশন সেটিংসে ক্লিক করব। এটা করার মাধ্যমে আমাদের যেই ষাট থেকে সত্তর পার্সেন্ট ইউজ হয়েছে সেটা ঠিক হয়ে যাবে। তো এখানে ডান লেখা আসছে, মানে আইসিটা ঠিক হয়ে গেছে। এখন আমরা প্রোগ্রামিংয়ে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখান থেকে হেলথ রিপোর্টটা টেস্ট করব যে এখন আইসির কী অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে, জিরো থেকে ten percent life time used. Okay, তো আইসিটা এখন এখানে কোনো লাল দাগ আসে নাই বা এখন কোনো সমস্যা নাই। এবার আমরা ন্যান টেস্ট করে দেখব যে আর কোনো প্রবলেম আছে কিনা। তো এখানেও কোনো লাল দাগ আসে নাই, এর মানে আইসিটা সম্পূর্ণ ওকে আছে, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমাদের প্রোগ্রামিং করার পালা। তো আমরা এখান থেকে প্রোগ্রামিং করার আগে ইরেজে ক্লিক করে আইসিকে ক্লিন করে নিব। ইরেজ করার পর এখন আমরা ফ্যাক্টরি ইরেজ করব। তো এখান থেকে ইএমএমসি ফ্যাক্টরি ইরেজে আমরা ক্লিক করব। ওকে, ডান। তো আমাদের আইসিটি ক্লিন করা হয়ে গেছে, এখন আমরা প্রোগ্রামিং করব। তো এখন আমরা যেটা করব, factory tool factory tool open করব। এটা হচ্ছে স্পিডট্রাম ফ্লাশ করার জন্য একটি ফ্রি টুল। এই টুলটি ওপেন করার পর এখানে আমাদের ফ্ল্যাশ ফাইলটি ওপেন রাখতে হবে। তারপর এই অপশনে ক্লিক করার পর এখানে একটা লোকেশন দেখাবে যে এই ফাইলটা কোন জায়গায় এক্সট্র্যাক্ট হয়েছে। তো আমরা ডিস্ক সিতে চলে গেলাম, আমাদের কম্পিউটারের যেই পার্টিশন। তারপর এখান থেকে ব্যাচ টুল লেখা, তো আমরা এখান থেকে ব্যাচ টুলে ক্লিক করব। তারপর এখান থেকে ডাউনলোড টুলে ক্লিক করব। ওকে, ডাউনলোড টুল। তারপর হচ্ছে এখান থেকে বিনে ক্লিক করব, যেহেতু এখানে লোকেশনে বিন লেখা আছে। তারপর এখান থেকে ইমেজ ফাইলে ক্লিক করব। তারপর আবার হচ্ছে ডাউনলোড ফাইল। তো এগুলো হচ্ছে আমাদের এক্সট্র্যাক্টকৃত ফাইল। আমরা জানি যে স্পিডট্রাম ফোন ফ্লাশ করার ক্ষেত্রে একটি প্যাক ফাইল থাকে, সফটওয়্যার ওপেন করার পর এই ধরনের ফাইলগুলো তৈরি হয়। তো এখান থেকে একটা আনকমন ফাইল থাকবে, যে ফাইলটা আমাদের এখন প্রয়োজন হবে। তো আমি এটা কেটে দিলাম এবং এই টুলটাকে মাইনাস করে রাখবো। তারপর এখান থেকে ইউএফআই টুল বক্সটা আমরা আবার ওপেন করব।
এখান থেকে আমাদের যেটা করতে হবে, যেহেতু এটার ভার্সন হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, তো যেহেতু ফোনটা অনেক ওল্ড মডেলের ওয়ান জিবি র্যামের একটা ফোন, এই ফোন যদি আমরা ইউএফআই বক্সের লেটেস্ট সফটওয়্যার দিয়ে কাজ করার ট্রাই করি সেক্ষেত্রে ফোনটা প্রোগ্রামিংয়ে ঝামেলা হবে, ফোনটা রানিং হবে না বা সমস্যা হতে পারে। তো যার কারণে আমি ওইটা বাদ দিয়ে দিছি। মনে রাখবেন ওয়ান জিবি টু জিবি আলা যে সকল ফোনগুলো আছে, মানে মোটামুটি দুই হাজার ষোলো সতেরো সালের সেই ফোনগুলো কাজ করার জন্য ইউএফআই বক্সের চোদ্দো অথবা পনেরো ভার্সনের যেই ফাইল পাওয়া যায়, সফটওয়্যার পাওয়া যায়, সেটা দিয়ে কাজ করা উত্তম। এখানে যে কোনো একটি ওয়েবসাইটে ক্লিক করব। এখানে ইউএফআই বক্সের অনেকগুলো ভার্সন আছে, আমি এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ যেটা সেটা সিলেক্ট করলাম। তারপর আমি এই ফাইলটা ডাউনলোড করব। ডাউনলোড হওয়ার পর আমরা এখান থেকে এই সফটওয়্যারটা সেট আপ দিতে হবে। তো আমি এই সেট আপ দেওয়াটা একটু স্কিপ করে দিব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওকে, welcome back. এখন আমরা এখানে আইডেন্টিফাই করব, আর এটা দেখতে পাচ্ছেন U F I M M C toolbox one point five, এটা দিয়ে আমরা খুব ভালোভাবে কাজ করতে পারবো। এখান থেকে ফ্যাক্টরি ইমেজে ক্লিক করতে হবে। যেহেতু ফোনের সিপিইউ হচ্ছে স্পিডট্রাম, তাই আমরা এখান থেকে এই যে এখানে ক্লিক করে আমরা স্পিডট্রাম সিলেক্ট করে দিব। তারপর আমরা যেই যেই ফোল্ডারটি আমরা ইতিমধ্যে ওই যে ফ্ল্যাশ ফাইলের ওইখান থেকে যে খুঁজেছিলাম, সেই ফোল্ডার থেকে একটা ফাইল থাকবে আনকমন, যে ফাইলটা হচ্ছে এক্সএমএল ফাইল। এই ফাইলটা আমরা একটা ফাইলই পাবো এখানে, ইউনিক একটা ফাইল। এই ফাইলটা আমরা ড্রাগ করে এই খালি জায়গার মধ্যে ছেড়ে দিব। ওকে ওকে তারপর এখান থেকে আমরা পার্টিশনে দুইবার ক্লিক করব, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে এবং নিচের রিপার্টিশনে অবশ্যই ক্লিক মার্ক থাকতে হবে। তারপর এখান থেকে ব্যাস, এখন আর কিছুই করার দরকার নাই, জাস্ট হচ্ছে ফোনটা আমরা আইসিটা বসিয়ে তারপর হচ্ছে আইসিটা লাগাবো। তো এখানে যেই দাগ থাকবে আইসির আশেপাশে, সেই দাগ অনুযায়ী আমরা সঠিকভাবে আইসিটি বসাবো। তো বসানোর পর এখানে আমরা হাওয়া একবারে জিরোতে দিয়ে তারপর হচ্ছে এখানে দুইশো নব্বই অথবা দুইশো নব্বই থেকে তিনশো বিশ পর্যন্ত এই টেম্পারেচারের মধ্যে আপনার হিটটা দিতে হবে। তো আমরা প্রথমে আইসিটা যেন একটু চিপকে যায়, বসে যায় একটু, সেই পর্যন্ত একটু অপেক্ষা করব এবং হিট করব। হালকা একটু বসে গেলে তখন আমরা যদি হাওয়াটা বাড়িয়েও আইসিটা লাগাই সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। অনেকেই দেখা গেল হাওয়া বাড়িয়ে তারপর আইসি লাগাইতে গিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন। দেখা গেল আইসি লাগাইতে গিয়ে ছাতির মতো উড়ে গেল আইসিটা, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। ওকে, আইসিটা একটু হিট দিলাম আমরা। এখন আমাদের এখানে হাওয়াটা বাড়িয়ে দিতে হবে হটগানের, এবং চাইলে আপনি হিটটাও একটু বাড়াতে পারেন। তারপর এখানে পেজ দিতে হবে, পেজ দিয়ে তারপর আমরা ভালোভাবে এখানে স্মুথলিভাবে হিট করব এবং হিট করার পর এখানে জাস্ট একটু আইসিটা কাঁপায় দিতে হবে, টুইজার দিয়ে একটু টাচ করতে হবে যেন আইসিটা একুরেটভাবে বসে যায়।
ওকে, আইসিটা বসানো হয়ে গেছে আমাদের। ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এখানে আমরা একটু ওয়াশ করে দিব যেন একটু সৌন্দর্য বজায় থাকে, বেশি তেল তুল থাকলে এমনিতেও খুব খারাপ লাগে। তো তারপর হচ্ছে আমরা ফোনটা ফিটিংস করে দিব ভালোভাবে। ফিটিংস করার পর এখন আমাদের আবারও ফ্লাশ করতে হবে। তো আমি এখানে factory download R twenty one এই ভার্সনটি চালু করেছি, কারণ অন্যান্য ভার্সন দিয়ে কাজ খুব কম হয়ে পাচ্ছেন। এখানে পাস লেখা রয়েছে। ফ্লাশ করার পর এখন অন করার চেষ্টা চলছে। আলহামদুলিল্লাহ ফোনটি রানিং হয়েছে এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রপারলি রানিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনিও যদি এইভাবে আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চান তাহলে উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।